উনিশশো চুয়াত্তর সালের আঠাশে সেপ্টেম্বর ফুলকুঁড়ি আসরের যাত্রা শুরু হয়েছিল। দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে। আমরা সুবর্ণ জয়ন্তী পালন করেছি। এখন ফুলকুঁড়ি আসর তার যে অভিযাত্রা, সেটা একান্ন বছরে পদার্পণ করেছে। এ দীর্ঘ অভিযাত্রায় আমরা গড়ার কথা বলেছি। আসলে মানুষ তো তখনই মানুষ হবে সে যখন মানবীয় গুণাবলীতে নিজেকে পরিপুষ্ট করতে পারবে, পরিগঠিত করতে পারবে। পরিগঠনের কাজটি আসলে শিশু অবস্থা থেকেই শুরু করতে হয়, তারপরে কৈশোর, যৌবন, আরও কত সময় দীর্ঘ পদবিক্ষেপ, সেসব কথা স্মরণে আনলে একটু অন্যমনস্ক হয়ে যায়। দীর্ঘ সময় যখন ফুলকুঁড়ি আসরের সাথে কাজ শুরু করেছি তখন তো আমি ছাত্র ছিলাম, তরুণ ছিলাম। এখন তো বয়স বেড়েছে, রীতিমতো প্রবীণ হয়ে গেছি। কিন্তু একটি অবাক বিষয় হলো, ফুলকুঁড়ি আসর যে লক্ষ্যে যে অভিযাত্রা কাজ শুরু করেছিল, আলহামদুলিল্লাহ সেই অভিযাত্রায় ফুলকুঁড়ি আসর অটল আছে। ফুলকুঁড়ি আসর দেশপ্রেমে উদ্বুদ্ধ, নৈতিক চেতনায় প্রাগ্রসর, বিজ্ঞান মনস্ক। অর্থাৎ এই পৃথিবীকে যেভাবে পরিগঠন করলে পৃথিবী সুন্দর পৃথিবী হবে, ফুলকুঁড়ি আসরের সে স্বপ্ন লালন করে, শুধু লালন নয়, নিজকে গড়ার মাধ্যমে ফুলকুঁড়ি আসর বাস্তবায়নের কাজটাও করছে। একান্ন বছরের প্রতিষ্ঠাবার্ষিকীর এই অনুষ্ঠানে আমরা আনন্দিত হতে পারি, কারণ ফুলকুঁড়ি তার অভীষ্ট লক্ষ্যে প্রাগ্রসর হয়েছে, গতি সঞ্চার করেছে। মহান আল্লাহ আমাদের অভিযাত্রাকে সফল করুন। আমরা যেন শিশু কিশোরদের জন্য কাজ করতে পারি, দেশের কল্যাণে কাজ করতে পারি এবং মানুষ হিসেবে উত্তম উদাহরণ সৃষ্টি করতে পারি। আজকের দিনে এটাই কামনা।